কর্জে হাসানার ক্ষেত্রে আমরা তিনটা জিনিস কর্জে হাসানা হয়ে থাকে। সর্বপ্রথম হচ্ছে নেক কাজ। এমন একটা নেক কাজ করলেন যা থেকে অনেকেই আপনার এটা সুফল পেল। দুই নাম্বার হচ্ছে যে এমন ব্যক্তিদেরকে এমন অবস্থায় আপনি ঋণ দিবেন যে অবস্থায় হয়তো আপনি জানেন সেই ব্যক্তিটা আপনাকে আবার টাকা ফেরত নাও দিতে পারে, তবে এই অবস্থায় সে কষ্ট আছে, বিপদে আছে, আপনি কি করলেন, তাকে ঋণ দিলেন। আপনি হয়তো দেখতেছেন সে নাও দিতে পারে, কিন্তু আপনি এমনভাবে ঋণ দিলেন যে না, Allah আমাকে যদি দেয় আলহামদুলিল্লাহ, নাইলে আমি কোনো ধরনের দাবি দাওয়া রাখবো না, এভাবে করে আপনি ঋণ দিবেন। বা তিন নাম্বার যে কাজটা করবেন, যে আপনি অনেক কষ্টে আছেন, অনেক ফেরেশানির মধ্যে আছেন, আপনি মনে ভয় হইতেছে আপনি হয়তো গরিব হয়ে যেতে পারেন, আপনি হয়তো আবার কালকে আবার টাকা পাবেন না, টাকা আপনার কাছে হাতে থাকবে না, এই অবস্থায় মানুষকে দান করবেন। এই তিনটা অবস্থাই হচ্ছে কর্জে হাসানা। এই তিনটা যদি আপনি করতে পারেন, অবশ্যই এই কাজগুলো Allah র কাছে অনেক প্রিয় থাকে, অনেক Allah র কাছে প্রিয় হয়। এই জন্য আমরা যখন যে অবদতি করি, এই তিনটা কাজ মাথায় রেখে, তিনটে শর্ত মাথায় রেখে আমরা কী করব, যে কোনো নেক কাজ করব। সর্বপ্রথম এমন একটা নেক কাজ করব যে নেক কাজটা যে আমার পরে এমন কিছু মানুষ সুফল পায়। যেমন ধরেন রাস্তার মধ্যে আপনি কি করলেন, একটা গাছ রোপণ করে দিলেন, একটা ফুল কারভার্ট আপনি বানিয়ে দিলেন, এমন একটা টিউবওয়েল বসায় দিলেন যেখানে মানুষ পানি খেতে পারে না। এই নেক কাজটা, এর সুফল অনেক মানুষে পায়, এটি কর্জা হাসানা হিসেবে হয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে যে এমন কিছু সবাইকে ঋণ দিবেন, তবে এমন কিছু মানুষ যারা আপনাকে ঋণগুলো আবার ফেরত দিতে পারে কিনা সন্দেহ, এরকম অবস্থায় যদি আপনি ঋণ দিতে পারেন, ওটাও কর্জা হাসানার অন্তর্ভুক্ত। তিন নাম্বার, এমন অবস্থায়, এমন কষ্ট ফেরেশানির অবস্থায় ঋণ দিবেন যে টাকা দিবেন, মানুষকে দান করবেন, যে অবস্থায় হয়তো আপনি আবার গরিব হয়ে যেতে পারেন, এরকম একটা টেনশন যদি আপনার মাথায় থাকে, এই অবস্থায় আপনি ঋণ দিলে অবশ্যই এটি কর্জা হাসানা হিসেবে Allah র কাছে অনেক প্রিয় হবে। Allah আপনাকে এই ঋণগুলা কোটি কোটি লক্ষ কোটি গুণ বাড়িয়ে কাল কিয়ামতের ময়দানে আপনার আমল নামায় দিয়ে দিবে। এই জন্য আমরা প্রত্যেকে কর্জে হাসানা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যতটুকু বলেছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক।